So guys, তো ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে একটা ইনস্ট্যান্ট পেমেন্টের অফার নিয়ে আপনাদের সামনে ভিডিও। তো এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, তারপর তবে বুঝতে পারবেন। এখানে দেখেন কিন্তু আমি অলরেডি পাঁচ ডলার নিয়েছি। তো আপনাদের আপনারাও এই পাঁচ ডলারটা পাবেন এবং এই পাঁচ ডলারটা পেয়ে আপনি কীভাবে পঞ্চাশ ডলার উইড্রো দেবেন এ টু জেড কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আমাদের চ্যানেলে জয়েন করেননি, আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার এই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি ওখানে ক্লিক করে আপনারা আমাদের এই চ্যানেলটিতে জয়েন করে নেবেন। আর যারা এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্রত্যেকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন আমি এখানে কিন্তু একটা অফার লিঙ্ক দিচ্ছি আর একটা মাল্টি স্পেসের লিঙ্ক দিয়েছি। তো আপনারা কি করবেন, অবশ্যই এই মাল্টি স্পেসটা আপনারা ডাউনলোড করে নেবেন বা অনেকেরই ডাউনলোড আছে। তো কিভাবে কি করবেন আমি এ টু জেড দেখিয়ে দেবো। তো দেখেন আমি এখানে একটা গিভওয়ে লিঙ্ক দিয়েছি। তো ফার্স্ট অফ অল কী করবেন, এই গিভওয়ে লিঙ্কটা আপনারা কপি করবেন। আপনারা কপি করে আপনাদের ওই মাল্টি স্পেসে, তো দেখেন আমি এখানে কিন্তু মাল্টি স্পেস ওপেন করে নিচ্ছি। তারপর এই যে দেখেন ভিয়া ব্রাউজার আছে, এই ভিয়া ব্রাউজার দিয়ে আমি এখানে কাজটা করব। তো এখানে অবশ্যই অ্যাড চলে আসবে। তো যখনই ভিয়া ব্রাউজারটা আপনারা ওপেন করবেন তখন এরকম এগ্রি বলে একটা অপশন চলে আসবে। তারপর কী করবেন, ওই গিভওয়ে লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তো আমি লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করে আমি সার্চ করব। তো সার্চ করার পর দেখবেন এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে দেখেন এখানে দেখেন একটা সাইনিং বলে একটা অপশন আসছে। এই সাইনিং অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি এই সাইনিং অপশনে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর এখানে দেখেন ইমেল আছে, এই ইমেলে এই ইমেলে আপনারা ক্লিক করে দেবেন। তো এই ইমেলে যখনই ক্লিক করে দেবেন তখন আপনাকে এখানে ইমেল একটা ইমেল বসাতে বলবে আর এখানে একটা কোড পাঠাতে বলবে। তো আপনারা কী করবেন, এখানে ইমেলটা বসিয়ে দেবেন। তো আমি ইমেলটা বসিয়ে দিলাম। তো ইমেলটা বসিয়ে যখনই কোড পাঠাবেন তখন দেখবেন আপনাদের সামনে এরকম একটা ক্যাপচার আসবে। তো ক্যাপচারটা অবশ্যই ফিল আউট করে দেবেন। তো আমি ক্যাপচারটা মিলিয়ে নিই। তারপর এই কনফার্মে ক্লিক করবেন। তো যখনই কনফার্মে ক্লিক করে দেবেন তখন দেখবেন আপনাদের জিমেলে একটা কোড চলে গেছে। তো দেখেন এখানে কিন্তু যে কোড দিয়ে দিয়েছে এই কোডটা আমরা কপি করে আমরা ওখানে গিয়ে পেস্ট করে দেবো। তো যখন এই কপি কোড তো যখনই কোড এখানে বসিয়ে দেবেন দেখবেন সাইনিংয়ে ক্লিক করবেন, দেখবেন আপনার অ্যাকাউন্টটা রেডি হয়ে গেছে। তো দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু রেডি হয়ে গেল। তারপর এই যে new new B free trial carnival, এখানে যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। এই ব্যানারটাতে আপনারা ক্লিক করবেন। দেখেন আর একবার দেখিয়ে দিই আপনাদেরকে, এই ব্যানারটাতে ক্লিক করে দেবেন। এই ব্যানারটাতে যখনই ক্লিক করে দেবেন তখনই আপনাদের সামনে গিভওয়ের যে মূল পেজ, সেই মূল পেজটা কিন্তু চলে আসবে। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে দেখেন ক্লেম নাও, এই যে claim now complete task and get bonus, এই ক্লেম নাও এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই আপনারা ক্লিক করে দেবেন এখানে দেখেন অনেক কটা টাস্ক দিয়েছে, একটা টুইটারের টাস্ক, তারপরে টুইটারের তিনটে টুইটারের টাস্ক আছে, তারপর এখানে টেলিগ্রামের একটা টাস্ক আছে, আর এখানে একটা রেফার আছে। তো এই রেফারটা কীভাবে করবেন সেটাও একদম ইজি, মনোযোগ সহকারে আগে ভিডিওটি দেখুন তারপর বুঝতে পারবেন। আমি টাস্কগুলো আপনাকে কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। তাই গো টু টুইটারে, টুইটারে যখনই আপনি ক্লিক করবেন তখন টুইটারটা আপনাকে লগ ইন করতে বলবে। তো আপনি এখানে টুইটারের ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে অবশ্যই টুইটারটা লগ ইন করে নেবেন। আমি টুইটারটা লগ ইন করে নিই।
তো দেখেন আমি টুইটারটা লগ ইন করছি। তো দেখেন তারপর আমার টুইটার লগ ইন হয়ে গেল। তারপর এখানে ফলোতে ক্লিক করে দেবেন। যখনই ফলোতে ক্লিক করে দেবেন, আর যারা ভিয়া ব্রাউজারে করবেন তারা এই নিচের অপশনে এখানে এসে ব্যাক করবেন। এখানে ব্যাকে ক্লিক করে দেবেন। ব্যাকে ক্লিক করার পর এই যে দেখেন আমার টুইটারের টাস্ক কিন্তু করে করা হয়ে গেছে। তারপর কি করবেন, এই যে দেখেন এখানে যে ছোট গোল আকারে যে চিহ্নটা আছে এখানে ভেরিফাই করবেন। তো আমি এখানে ভেরিফাই করে দেবো। দেখেন আমার এই টাস্ক কিন্তু কমপ্লিট। তারপর এই যে আবার এই যে টুইটারের যে টাস্ক আছে এই টুইটারে জাস্ট আমি লাইক করে দেবো। লাইক করে দিলেও কিন্তু আমার এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে লাইকে ক্লিক করে দিলাম। লাইকে ক্লিক করার পরে দেখেন আমি ব্যাক করব। তো ব্যাক করার পর আবার এই টাস্কে আমি যখনই ক্লিক করে দেবো তখনই কিন্তু আমার এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। তারপর বলছে গো টু টুইটার, আমি গো টু টুইটারে যাব। এখানে যাওয়ার পর আমাকে আবার একটা রিটুইট করতে বলছে। তো আমি একটা রিটুইট করে দিলাম। রিটুইট করে দিয়ে আবার আমি ব্যাকে চলে আসবো। তো ব্যাকে এসে আবার আমি এই টাস্কে যখন ক্লিক করে দেবো তখন দেখেন আমার এই টাস্কটাও কিন্তু কমপ্লিট। এবার থাকলো টেলিগ্রামের টাস্ক। আমি টেলিগ্রামের টাস্কে যখনই ক্লিক করে দেবো তখন আমার এখানে টেলিগ্রামের যে আইডি আছে সেই আইডির ফোন নম্বরটা আমাকে এখানে বসিয়ে তারপর নেক্সটে ক্লিক করতে হবে। তো দেখেন আমি এখানে ফোন নম্বরটা বসিয়ে দেবো, দিয়ে তারপর এখানে এই যে নেক্সট আছে এই নেক্সটে ক্লিক করে দেবো। এই নেক্সটে যখনই ক্লিক করে দেবো তখন ওই টুইটারটা দেখবেন আপনাদের একটা এই টেলিগ্রামে দেখবেন একটা কনফার্মেশন চলে এসেছে। এই যে টেলিগ্রামে দেখেন এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম যখনই করে দেবেন কনফার্ম হয়ে যাওয়ার পরে দেখেন এখানে আপনার এখানে অ্যাকসেপ্ট বলে একটা অপশন চলে আসবে। তো এখানে যখনই অ্যাকসেপ্ট আসবে একটু ওয়েট করবেন। এবার আপনাকে কি করতে হবে, এই যে জয়েন টেলিগ্রাম, এই জয়েন টেলিগ্রামে আপনাকে জয়েন করতে হবে। এই যে দেখেন অ্যাকসেপ্ট বলে যে অপশন চলে আসলো, এই অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্টে যখনই ক্লিক করে দেবেন তখন আপনাকে বলবে টেলি টেলিগ্রামে জয়েন করতে। তো টেলিগ্রামে জয়েন করে নেবেন। তো দেখেন আমি টেলিগ্রামে জয়েন করে নেব নিলাম। তো অনেকেরই টেলিগ্রামে জয়েন করতে এখানে যারা ভিয়া ব্রাউজারতে করবেন সমস্যা হতে পারে। তো আমি টেলিগ্রামের লিঙ্কটা আলাদাভাবে দিয়ে দেবো, সমস্যা নেই। তো তারপর এখানে আবার যখন আপনারা ক্লিক করে দেবেন তখন দেখবেন হয়ে যাবে। তো দেখেন আমার এখানে কিন্তু টেলিগ্রামে একটু প্রবলেম হয়েছে, নেটওয়ার্কের একটু প্রবলেম। তো তারপরে দেখেন এই রেফারের টাস্কটা কীভাবে করবেন, আপনি এই শেয়ারের এই অপশনে ক্লিক করবেন। শেয়ারের এই অপশনে ক্লিক করার পরে আপনারা এই লিঙ্কটা কপি করবেন। আপনারা কপি করে আবার সেই মাল্টি স্পেসে চলে আসবেন। এখানে ভিয়া ব্রাউজার কিন্তু আপনি অনেক কটা করে নিতে পারবেন। তো আবার এই ভিয়া ব্রাউজারে অন্য অন্য অ্যাপ ইয়ে ভিয়া ব্রাউজারে আমি চলে যাব। তো দেখেন আমি এই যে আরেকটা ভিয়া ব্রাউজার এখানে ক্রিয়েট করে নিচ্ছি। এই ভিয়া ব্রাউজারে গিয়ে আবার আমি ওই লিঙ্কটা পেস্ট করব। তো দেখেন এখানে আমি ওই লিঙ্কটা আবার পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করার পর আবার সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর আবার এই সেই সাইনিংয়ে গিয়ে ক্লিক করে দেবো। তো সাইনিংয়ে যখন ক্লিক করবো এখানে ইমেল সেট করব। তো এখানে কি করব, আমি যে আগের ইমেল দিয়েছি ওই ইমেল দিয়ে ওই ইমেলটায় আমি এখানে মাঝখানে একটা ডট ইউজ করে দেবো। একটা ডট মেল দিয়ে আবার সেন্ড কোড করব। দেখবেন আবার আমার ওই জিমেলেই কিন্তু কোড চলে যাবে।
তো দেখেন আমার এখানে ওটিপিটা দিতে হবে, আগেই অবশ্য ক্যাপচাটা ফিল আউট করে দিতে হবে। তো দেখেন মেল কিন্তু আমি সেন্ড করে দিয়েছি, আবার ওই আমি কোড কিন্তু নিয়ে এখানে চলে আসবো। তো দেখেন কিন্তু আমার এখানে কিন্তু মেল অলরেডি চলে এসেছে। তো আমি আবার এই কোড কি করব, কপি করে ওখানে গিয়ে পেস্ট করে দেবো। তো দেখেন আর একটা অ্যাকাউন্ট কিন্তু আমার এখানে রেডি হয়ে গেল। তাহলে আবার কি করব, আমি আবার আগে প্রথমে যে অ্যাকাউন্ট করেছি ওই অ্যাকাউন্টে চলে যাব। তো দেখেন আমার মেন অ্যাকাউন্টে চলে আসলাম। আমি যদি এখানে আবার ভেরিফাই করে নিই, দেখেন আমার একটা রেফার কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। তো এখানে যখনই সব টাস্ক কমপ্লিট হয়ে যাবে, যাই হোক আমার নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে, তো আমি এর আগে একটা অ্যাকাউন্ট করলাম। তো এখানে ক্লিক টু ক্লেম যখন ক্লিক করবেন তখন আপনার এটা পাঁচ ইউএসডিটি এটা ক্লেম হয়ে যাবে। তারপর দেখেন এখানে যে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। এই থ্রি ডট মেনুতে যখনই ক্লিক করবেন তখন এখানে পে নিজে উইন আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো দেখেন তারপর কি করবেন, একটু নিচের দিকে আসবেন। তো একটু নিচের দিকে আসার পরে এই যে সি মুরো, এই সি মুরো অপশনে ক্লিক করে দেবেন। তো আপনারা কি করবেন, এখানে দেখেন এখানে এই যে গেম আছে টোটালে হচ্ছে গিয়ে একজন পাবে, ঠিক আছে। এখানে পঞ্চাশ ইউএসডিটি দিয়ে এখানে জয়েন করতে হবে। তাহলে আপনি দশটা অ্যাকাউন্ট করলেন, ওইভাবে আমি যেভাবে দেখালাম ওইভাবে মাল্টি স্পেস ইউজ করে আপনি দশটা অ্যাকাউন্ট করলেন, দিয়ে এই গেমে আপনি কি করলেন, এন্ট্রি নিলেন। সবকটা অ্যাকাউন্ট দিয়ে আপনি দশটা অ্যাকাউন্ট দিয়ে এখানে এন্ট্রি যখনই নিয়ে নেবেন, এখানে এন্ট্রি নেওয়ার পরে কি হবে, আপনার এখানে একটা টিকিটে আপনি উইন হবেন। তাহলে দশটা এন্ট্রি যেহেতু আপনি একাই নিয়ে নিচ্ছেন, আপনি একা একা যেহেতু এখানে সব টিকিটগুলোতে এন্ট্রি করছেন, তাহলে আপনি তো একটাতে উইন হবেননি, তাহলে একটাতে আপনি উইন হয়ে যাচ্ছেন। আর এখানে যখনই উইন হয়ে যাচ্ছেন, এখানে উইন হয়ে গেলে তখন কি করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা কি করবেন, প্লে স্টোরে গিয়ে এই যে সি ওয়ালেট আছে, দেখেন আমি দেখিয়ে দিই, এই যে সি ওয়ালেট, এই সি ওয়ালেট আছে, এই সি ওয়ালেটটা আপনি ওপেন করে নেবেন। আর আপনি যে জিমেল দিয়ে উইন করবেন সেই জিমেলে দেখবেন আপনাকে মেল করবে। আর মেল করলে আপনি ওই জিমেলটা দিয়েই আপনি ডট মেল হোক যা যে মেলটাই হোক ব্যবহার করেছেন ওই মেল দিয়ে সি ওয়ালেটটা ওপেন করে নেবেন, দেখবেন আপনার ডলারটা এখানে কিন্তু শো করছে। তো এইভাবে কিন্তু আপনাকে অ্যাকাউন্টটা করতে হবে। তো দেখেন আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যাই হোক নেটওয়ার্কের জন্য অনেক সমস্যা হলো, তো প্রত্যেকে এই ভিডিওটি দেখবেন, দেখে টেকে এইভাবে আনলিমিটেড কোডটা দিয়ে দেবেন।